গাড়ি চার চাকা এবং একবারে ফ্রেশ কন্ডিশন। দেখছেন, বাংলাদেশে এখনো কোনো কালার পায় নাই, মানে বাংলাদেশে এখনো কোনো মানে ধরা খায় নাই, মানে কালার ধরা খায় নাই। বডি একবারে 9 ফিটি বডি। যারা ওভারলোড ক্যারি করতে চান তারা অবশ্যই জানেন, এবং যারা যারা গাড়ি সম্পর্কে এখন মূলত আপডেট নিচ্ছেন বা আপডেট জানেন, তারা এই জিনিসটা জানেন যে ফোটন গাড়ি, এসিআই ফোটন গাড়ি কতটুকু মাল ক্যারি করতে পারে এবং কি পরিমাণ মাল ক্যারি করতে পারে। হ্যাঁ, এগুলো মূলত আমরা কিস্তিতে দিয়ে থাকি। একবার ফ্রেশ কন্ডিশন, নগদ ক্যাশ টাকা পাবেন, কিস্তিতে পাবেন, সমগ্র বাংলাদেশ পাবেন। যারা যে যেখান থেকে দেখছেন আমাদের, ইনশাল্লাহ এই গাড়িগুলো সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। তো এটার প্রাইস ধরা হয়েছে হচ্ছে 12,50,000 টাকা। এটা প্রাইস 12,50,000 টাকা প্রাইস, এবং আমাদের এটা কিস্তি আসবে হচ্ছে, ডাউন পেমেন্ট যেটা, ডাউন পেমেন্ট আসবে হচ্ছে মাত্র 2,50,000 টাকা। কারণ আমি বলি এটা কি বেশি কেন, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই বেশি কম কেন? আচ্ছা, যে 20 আর 2020 এক হবে না, 21 এক হবে না, কয়েকটার কোয়ালিটি।